পরকিয়াও, পরকিয়া মানে কি ভাই? তুমি বুঝো, তোমরা বুঝো পরকিয়া মানে? একটা একটু বাচ্চারা ইউটিউবে এসে গেছে তো ওই জন্য মানে যা তা না থাম্বনেলে লিখে দেয়। পরকিয়া মানে কি?
ও আচ্ছা, দেখো পরকীয়া পরকীয়া সম্পর্কে যদি তোমাদের জানা না থাকে, যদি কোনো ধারণা না থাকে, যদি কোনো এক্সপিরিয়েন্স না থাকে,
তাহলে গাইস আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে যারা আপু তোমাদের বোঝাই দিবে পরকীয়া কি ও কি কি।
अच्छा, हमको सिखा रिया।
তো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছো এন্ড আমি অনেক ভালো আছি। দেখো আমি কিন্তু আমার প্রথম ভিডিওতে বলছিলাম আমার আমার এই সোনার বাংলাদেশ অশ্লীল কিছু কাপল ব্লগার আছে, তারা মূলত সোশ্যাল মিডিয়ায় তাদের দেহ দেহায় ব্যবসা করে খায়, ধরতে পারো সেটা তাদের বিনা চালানে ব্যবসা। এখন দেখো গেছে আমরা বউ ব্যবসায়িক নামে যাদেরকে চিনি, এই যেমন জান্নাত, তোহা, বিপি, ইমরান, আরো অনেকেই আছে। মানে এই বালসালগুলোর যখন অস্তিত্ব ছিল না, তখন আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে একজোড়া কাপল ছিল, ধরতে পারো free fire versus couple blogger. তাদের একজনের নাম ছিল Zara Gaming, একজনের নাম ছিল রোস্টেড গেমিং। তাদের ভিডিওর ক্যাটাগরিটা ছিল ঠিক এরকম চাটাচাটের ভিডিও। এই যেমন ডিজিটাল বাংলাদেশে এখন কিছু ডিজিটাল ইমো ফ্রিল্যান্সার দেখা যায়, ভিডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার। জাস্ট এই ইমো ফ্রিল্যান্সারদের আর Zara Gaming এর মধ্যে এতটুকুই পার্থক্য ছিল। এই ইমো ফ্রিল্যান্সার গুলো ভিডিও কলেও কাজ করে থাকতো, আর Zara Gaming ভিডিও কলে কাজ করতো না, জাস্ট অডিও কলেই করতো। এখন দেখো ভিডিও কলেও সে করতো, কিন্তু সে তো ফেস ক্যাম করে ভিডিও বানাইতো, তাই অডিও কলেই করতো, মানে লুতুপুতু ভালোবাসাই আর কি। এখন দেখো আমরা যদি পরকীয়ার দিকটা দেখতে যাই,
একটা একটু বাচ্চারা ইউটিউবে এসে গেছে তো ওই জন্য মানে যা তা না থাম্বনেলে লিখে দেয়। পরকিয়া মানে কি? পরকিয়া মানে হচ্ছে তুমি বিবাহিত অবস্থায় অন্য কারোর সাথে সম্পর্কে গেলে বা রিলেশনশিপ অবস্থায় অন্য কারোর সাথে সম্পর্কে গেলে।
ও তা বোন তুমি আমাদের পরকীয়া শিখাইতেছো, তা বোন তুমি যেহেতু পরকীয়ার কথা বলতেছো তাহলে আমি তোমার দিক দিয়েই ধরি। পরকীয়া তুমি যেহেতু বলতেছো বিবাহিত অবস্থায় অন্য কারোর সাথে সম্পর্ক থাকলে বা অন্য কারোর সাথে সম্পর্ক করলে ওটাকেই পরকীয়া বলে। তা বোন তুমি যেহেতু বিবাহিত না, তুমি বললা কি বিবাহিত না থাকা অবস্থায়, মানে যদি কারোর সাথে রিলেশন থাকে, রিলেশন থাকা অবস্থায় যদি অন্য কারোর সাথে সম্পর্ক করে সেটাকেই পরকীয়া বলে।
পরকিয়া মানে কি? পরকিয়া মানে হচ্ছে তুমি বিবাহিত অবস্থায় অন্য কারোর সাথে সম্পর্কে গেলে বা রিলেশনশিপ অবস্থায় অন্য কারোর সাথে সম্পর্কে গেলে।
শুনবো না, আমি তোরে বলতাছি, বাংলা একটা কথা ভালো করেই জানি, কুত্তার লেজ হাজার টানলে পরেও মনে কর শুধাইব না। এখন তোরে যখন কেউ চিনতো না, তুই কিন্তু এই রোস্টারের সেটাই কিন্তু পাবলিকের কাছে ফেমাস হইছস, I mean পাবলিকের কাছে পরিচিতি লাভ করছস এই আর কি। ওই তোদের ওই চাটা চাটের ভিডিও, মানে I love you I love you কাহিনী ভিডিও দিয়ে। এখন দেখ তুই বিচারা রোস্টেডেরটা চাইতে এত দূর গেলি, এখন দেখ তুই তারই বিসি লেজ বলে লাত্তি মেরা ফাঁকে ফেলাই দিলি, আর কাহিনীটা বানাইলি কি যে রোস্টেডের সাথে তোর বন্ডিং মিলতাছে না। বাহ কি সিনে, মানে তোর এতদিন বন্ডিং মিললো, এতদিন তোর চাটতে ভালো লাগতো, এতদিন চাটা চাটের ভিডিও বানালি একই সাথে, আর এখন আর ভালো লাগতাছে না। মানে বিষয়টা ঠিক এমন হয়ে গেল না, অবৈধ একটা সম্পর্কে, অবৈধ একটা ভালোবাসার সম্পর্কে সে ছেলেটার কথা শুনে নিজের দেহটা দিয়ে দিলাম হাসতে হাসতে, কিন্তু বিয়ে বেসলাম ফ্যামিলির পছন্দ মতন, ফ্যামিলির পছন্দের ছেলের সাথে। কিন্তু সেই ছেলেটাকে যে বললাম এই নাও আমার সতী দেহ, তুমি ছাড়া আমার এই শরীরে এর আগে কোনো ছেলে স্পর্শ করে নাই, মানে তুমি মাসে ভাতার চেঞ্জ করবা তিনটা চারটা করে। আর রোস্টাররা এই বিষয়ে কথা বললে, এই বিষয় নিয়ে ভিডিও বানাইলে রোস্টাররা খারাপ, মানে বোন তোমার কি রোস্টাররা করতে গেছিল নাকি লাগাইতে গেছিল কোনটা? আর তুমি পরকীয়ার কথা বলতেছো না, রোস্টেড গেমিং এর সাথে সম্পর্ক থাকা অবস্থায় তুমি টিজি মিরাজের সাথে সম্পর্ক করছো, যে তোমার টিজি মিরাজেরটা চারটে ভালো লাগছে, রোস্টেডের থেকে টিজি মিরাজেরটা ভালো লাগছে, তখনই তুমি রোস্টেডের সাথে ব্রেকআপ করে দিলা। মানে গেছে এটার পরকীয়া বলে না, এটা হচ্ছে যারা রুচি, বুঝছো? মানে কি আর বলবো বলো, বাঙালিটা বোধহয় ভালো লাগে নাই আর ইন্ডিয়ানটা নিতে চলে গেছে, ইন্ডিয়ানটা বোধহয় একটু লং পাইছে।
अच्छा।
ভিডিও বানাইলাম, ওমর সিঙ্গেল ওই কারণে ওমরের গার্লফ্রেন্ড বানাই দিল। নিরাজের সাথে ভিডিও বানাইলাম, রিয়াজ সিঙ্গেল ওই জন্য নিরাজের গার্লফ্রেন্ড বানাই দিল। তন্নে দায়ের সাথে ভিডিও বানাইলাম, তন্নে দায়ের তো ওয়াইফ আছে, তারপর তো তোমরা ওর গার্লফ্রেন্ডও বানাই দাও। কাব্যর সাথে ভিডিও বানাইলে এখন তুমি তোমরা আমাকে কাব্যর গার্লফ্রেন্ডও বানাই দিবা। মানে
দেখো বোন, আমি তোমারে বলতেছি, তুমি ভিডিও বানাইতে যাও ভাই বোনের সম্পর্ক কইরা, কিন্তু তোমার কথাগুলা, তোমার ওই রিয়াকশনগুলা, তোমার ওই কথাগুলা শুনে মনে হয় না এটা ভাই বোনের সম্পর্ক। হ্যাঁ, তুমি কন্টেন্ট ক্রিয়েটর, তুমি যাও ভিডিও বানাইতে, কিন্তু পাবলিক তোমার ওই ভিডিওগুলা দেখলে পাবলিক বলবো না যে তুমি ভিডিও বানাইতে এসো, পাবলিক এটাই মনে করবে যে ওর সাথে তোমার কোনো অবৈধ সম্পর্ক আছে কিংবা অন্য কিছু। এখন পাবলিকের এটা মনে করাটা স্বাভাবিক, কারণ বোন তোমার চাটার ধরন তো একটু অন্যরকম, তোমার ভিডিও বানানোর ধরনটাই একটু অন্যরকম। আর যারা বোন বোধহয় তোমার রুচিতে একটু প্রবলেম আছে, তাই না? যদি পারো রুচিটা একটু ঠিক করো। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যদি যারাকে নিয়ে নেক্সট ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্টে বলে দিবা। আর গাইস তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবা। Till then bye bye, take care.